সংসারে যে ছেলেটা টাকা কামায় তার বউকে তার সন্তানকে আলাদাভাবে মূল্যায়ন করে কিন্তু যে ছেলেটা টাকা কামায় না তার বউকে সম্মান দেয় না মায়া করে না এটা না হয় বাতে দিলাম নাতি তো নাতি অনেক সময় দেখা যায় যে টাকা কামায় তার সন্তানকে নাতিকে বুকে টুনে রাখে টেনে রাখে আর যে টাকা কামায় না তার সন্তানকে আদরও করে না এমন দাদা দাদি নানা নানি একটু জোরে বলতে হবে ঠিক কিনা মা বাবার জন্য তো সন্তান সবগুলাই তো সমান হওয়ার কথা ছিল এবার বলেন রিজিকের মালিক কে এখানে আমি জানি না আমার সাথে একমত হবেন কিনা অনেক ছেলে এখানে আছে দারে দাঁড়ে গিয়ে চাকরি খুঁজতেছে চাকরি পাচ্ছে না হাত কোটাই বসে থাকে না চেষ্টা করছে সে ব্যবসা করার মতো কুম নাই তো করবে কি

সুযোগ পাইলেই শুধু মানুষকে অপমান করে সারা দুনিয়া আপনারে সালাম মারে আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম আপনার বউ আপনার কথা শুনে না ঠিক লাভ কি আমি বুঝাতে পারি না মনে কথাটা আপনি সবার কাছে সম্মান পাইছেন আপনার বউ আপনার কথাই শুনে না সবাই আপনার কথাই উড়ে আর বইয়ে কিন্তু আপনার ছেলে আপনার কথাই শুনে না

আপনি আদব নিয়ে চুপ করে আছেন এই সব মানুষের সামনে মা বাবার সাথে সাথে সম্মান মাথার উপরে উঠে যাবে কারণ সবাই দেখবে দেখ কত আদব সন্তানের ভিতরে কত ভদ্রতা মা বাবা বকা দেওয়ার পরও রাগ বলে না রাগ করে নাই আল্লাহ বলছেন বান্দা শান্তি তুই কোথাও পাবি না দিলটা আমি রবের দরবারে ঝুঁকিয়ে দে শান্তি তোকে আমি ব্যবস্থা করে দেব সুবহান আল্লাহ কেমন শান্তি জানেন একজনকে জগৎ আগুনের কুণ্ডলি প্রজ্বলিত করেছে দগ্ধ করার জন্য ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে সবাই বলছে জ্বলে গিয়েছে বাস্তবতা দেখা যায় ফুল বাগানে শুয়ে আছে আর একটু আশেকের আওয়াজে বলেন না সুবহানাল্লাহ ফুল বাগানে শুয়ে আছে কিরে জগৎ বলে আগুনের কাম তো জ্বালিয়ে দেওয়া আপনি জ্বলেন নাই বলে যে আমি রবের প্রেম নিয়ে আগুনে ঝাঁপ দিয়েছি যার ভিতর রবের প্রেম থাকবে সে কখনো আগুনের জলায় জ্বলতে পারে না কথা বলেন ঠিক কিনা উনি পড়ছেন আর রব বলছেন কুল না ইয়া নারু কুনি বারদাউ ওয়া সালামান আলা ইব্রাহিম দান হাত তুলে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ রবের প্রেম ছাড়া বাঁচার কোনো উপায় নিঃশ্বাস নেওয়ার কোনো উপায় এবার আমার যে দুই একজন আমাকে ভালোবাসেন আসেন তো কয়েকজনে আমি আবদার করার অধিকার আছে একটা আবদার করে কথা বলার অধিকার আছে বা হিসাবে আপনাকে আমা আমাকে অধিকার আপনারা দিচ্ছেন তাহলে আমি আবদার করে একটা কথা বলবো যারা দুনিয়া এবং আখেরাতে সাকসেস চান আপনার জান্নাতে যাওয়া এইটি ক্লিয়ার না সুবাহানাল্লা রাখিয়া দেন ঘরে যাই যত সুখ তত সুখ